তোমার আমার শরটাই ছিল পাগরামি দুজন একে অপরের প্রাণ ছিলাম কত ভালোবাসা ছিল দুজনের মাঝে তোমার কি মনে পড়ে সেই দিনের কথাগুলি সেই রাতগুলোতে আমরা দুজন রাত জাগা পাখির মতো যেতে থাকতাম আচ্ছা তোমার কি মনে পড়ে তোমার মুখ থেকে পাগলি ডাকতে শোনার জন্য আমি কত বাহানা করতাম সবকিছু আজ হারিয়ে যাচ্ছে তোমাকে গড্ড ভালোবেসেছি আমি তোমার থেকে পাওয়া একটু কষ্ট অবহেলা আমি সহ্য করতে পারতাম না মনে করে তুমি যখন প্রতিদিনের মতো ঘুম থেকে উঠে আমার গুড মর্নিং এসএমএস দেখছি তখন তুমি অনেক খুশি হতো বিশ্বাস করো আজও ইচ্ছে করে তোমাকে অনেক ভালোবাসতে তুমি যখন অফিসের কাজে অনেক ব্যস্ত থাকার পরও আমাকে সময় দিতে তখন আমি ভাবতাম সত্যি তুমি আমাকে অনেক ভালোবাসো আমার সাথে কথা বলার সময় আমাকে এইগুলি আমার খুব মনে আমি তো জানি তুমি আমাকে অনেক ভালোবাসো তাহলে কেন যে বারবার অযথা আমাকে কষ্ট দিচ্ছ বুঝি না আমি আমি তো জানি সব অভিমান শেষ হয়ে গেলে তুমি আবার আমার কাছে ফিরবে আরে আমি এতটাই না এই কয়েকদিনে আমি তোমাকে অনেক বুঝতে পেরেছি তুমি আমাকে ছাড়া কতটুকু ভালো থাকো সেটা আমিও জানি পাগল একটা শুনি শুনে কেউ এরকম কষ্ট পায় তুমি তো জানো তুমি ছাড়া আমিও অনেক একা থাকি তাহলে কেন যে কষ্ট দিচ্ছ আমার বিশ্বাস তুমি ফিরবে আবার আমরা দুজন এক হব কষ্টের দিন শেষ হয় শীতের দিন আসবে আমাদের আর সেই দিনই অপেক্ষায় রইলাম